যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ, পর্ব ৪। যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা। নিদ্রা, দেবী নিদ্রারূপিণী। যখন যাবতীয় ইন্দ্রিয় ব্যাপার ও অন্তঃকরণ বৃত্তি সম্যক নিরুদ্ধ থাকে, তখন জ্ঞানময়ী দেবী সর্বভাবে নিরোধ বিষয়ক বোধরূপে প্রকাশিত হন। এটি দেবীর নিদ্রা মূর্তি। নিদ্রা ছাড়া মানুষ বাঁচতে পারে না। দেবী তার সন্তানদের সুষুপ্তিতে রেখে ইন্দ্রিয় ব্যাপারজনিত কর্মক্লান্তি থেকে বিশ্রাম দেন। এই নিদ্রারূপিণী দেবীর কৃপায় মানুষ রোগ শোক জ্বালা যন্ত্রণা থেকে সাময়িক শান্তি পায়। চণ্ডীতে আছে, এই মহামায় জগৎপতি বিষ্ণুর যোগনিদ্রা। এই শক্তি জগতের সকল জীবকে মোহাচ্ছন্ন করে রেখেছিল। একবার শ্রীরামকৃষ্ণ লাটু মহারাজকে ঢুলতে দেখে জিজ্ঞাসা করলেন, ওরে লেটো, বলতে পারিস ভগবান ঘুমোয় কিনা? হামনে জানে না। ঠাকুর বললেন, ওরে সবাই ঘুমোতে পারে, জীবজগতে সকলেরই ঘুমের অধীন, কিন্তু ভগবানের ঘুমাবার জো নেই। তিনি ঘুমালে সব অন্ধকার, জগতে মহাপ্রলয় ঘটে যায়। তিনি সারা রাত সারাদিন জেগে জেগে জীবজন্তুর সেবা করছেন, তাই নির্ভয়ে জীবজন্তু ঘুমোতে পারছে। একবার মহামায়া সারদা বিনিদ্র থেকে সেবা করেছেন ঠাকুর এবং সন্তানদের। তিনি সত্যগুণের প্রতিমা, তাই অত তমপ্রধান নিদ্রাশক্তি তারই বৈভব হলেও কোথাও তাকে আচ্ছন্ন করতে পারেনি। যা দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা। ক্ষুধা, ভোজনেচ্ছা, আমাদের স্থূল শরীরের রস রক্তাদি ধাতুর অপচয়ের জন্য যে অবসাদ উপস্থিত হয়, ওই অবসাদ দূর করিবার জন্য আহার গ্রহণের যে আবশ্যকতা বোধ হয়, ইহাই দেবীর ক্ষুধা মূর্তি। কেবল স্থূল শরীরে অন্নময় কোষেই যে এই বুভুক্ষা মূর্তির প্রকাশ হয় তাহা নয়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময় কোষেও এই ক্ষুধা মূর্তির অভিব্যক্তি হয়। প্রাণময় কোষের আহার জীবনী শক্তি, মনোময়ের চিন্তা, বিজ্ঞানময়ের জ্ঞান, আনন্দময়ের আহার প্রীতি হয়। দেবীর ক্ষুধা মূর্তি স্মরণ নিলে জীবের ভবক্ষুধা দূর হয়। ক্ষুধারূপে দেবী জীবের অন্তরে বাস করেছেন, তাই এবার মা সব সময় তার সন্তানদের খাওয়াবার জন্য ব্যস্ত। নিজে খাবার জোগাড় করেছেন, রান্না করেছেন, সাধু ভক্তদের নিজ হাতে পরিবেশন করেছেন এবং বলেছেন, বাবা খাও, মা খাও। স্বামী বিরজানন্দ লিখেছেন, নানা ব্যঞ্জনাদি নিজ হাতে দুবেলা রাঁধিতে ব্যস্ত থাকিতেন ও বসিয়া খাওয়াইতেন। খাওয়াইবার জন্য পীড়াপিড়ি করিয়া পাতে দেওয়াইতেন। অমন অমৃতের মতন রান্না জীবনে কখনো খাই নাই।
যা দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা। ছায়া শব্দের এক অর্থ জীব, বিম্ব হলে ব্রহ্ম। এই বিম্ব যখন অন্তঃকরণে প্রতিবিম্বিত হন তখন বলা হয় জীব। জীব ব্রহ্মের ছায়া। পরমার্থত জীব চৈতন্য ও ব্রহ্ম চৈতন্য এক। কঠোপনিষদে আছে, ছায়াতপৌ ব্রহ্মবিদ বদন্তি। শঙ্কর এই ছায়াকে জীবাত্মা রূপে ব্যাখ্যা করেছেন। ছায়ার তিনটি অবস্থা, স্থূল, সূক্ষ্ম ও কারণ। স্থূল দেহে যে ছায়া বা চিৎ প্রতিবিম্ব তা ছায়ার স্থূল মূর্তি, সূক্ষ্ম দেহে সূক্ষ্ম মূর্তি এবং কারণ দেহে কারণ মূর্তি। মা সারদা নিজ মুখে বলেছেন যে তিনি প্রতি জীবে বিরাজিতা। মা একদিন কথা প্রসঙ্গে নিজের স্বরূপ সম্বন্ধে ইঙ্গিত করে বলেন, দেখো পুকুরে চাঁদের প্রতিবিম্ব পড়েছে, তাই দেখে ছোট ছোট মাছের আনন্দে সেইখানে খুব লাফালাফি করে খেলা করছে, ভাবছে আমাদেরই একজন। কিন্তু যখন চাঁদ অস্ত গেল তখন তাদের সেই পূর্বাবস্থা। লাফালাফির পর অবসাদ এলো, কিছুই বুঝতে পারলে না। আর একদিন ছবিতে ঠাকুর আছেন কিনা কেউ প্রশ্ন করায় মা বললেন, ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া।